ছেলে-বৌমা, মেয়ে কেউ জায়গা দিল না বৃদ্ধা মাকে। গাছতলায় কাটল রাত। অমানবিক ঘটনা উখড়ায়। মাকে গাছতলায় ঠাঁই দিল মেয়ে। অমানবিক কাণ্ড উখড়ায়। বেশ কিছুদিন ধরে মেয়ের কাছেই ছিলেন মায়ারানী বাগদি। সেই মেয়ে টোটোতে চাপিয়ে মাকে ছাড়ল দাদার বাড়ির সামনে গাছতলায়। মাকে দেখেও বাড়িতে জায়গা দিল না গুণধর ছেলে আর বৌমা। সারা রাত কাটল চেয়ারে বসে গাছতলায়। শুক্রবার সকালে অন্ডালের উখড়ায় চঞ্চনি এলাকায় এই ঘটনা এলাকাবাসীরা প্রত্যক্ষ করতেই শুরু হয় নিন্দার ঝড়। ঘটনাস্থলে পৌঁছালো পুলিশ। জানা গিয়েছে, মায়ারানী বাগদির তিন ছেলে আর এক মেয়ে। দুই ছেলে ইসিএল কর্মী ছিলেন আর এক ছেলে সুবোধ বাগদি একটি দোকানের কর্মী, আর এক মেয়ের বিয়ে হয়েছে জামুরিয়া এলাকায়। কিছুদিন আগে মাকে মেয়ে অঞ্জনা বাগদি তার শ্বশুরবাড়ি জামুরিয়ায় নিয়ে যান। মায়ারানী বাগদির দাবি, বৃহস্পতিবার বিকেল 4টের সময় মেয়ে টোটোতে চাপিয়ে সুবোধের বাড়ির সামনে গাছতলায় একটি চেয়ারে বসিয়ে রেখে চলে যায়। চেয়ারে বসে না খেয়ে সারা রাত কাটতে হয়েছে বলে দাবি অঞ্জনা দেবীর। বৌমা ভারতী বাড়ির দাবি, আমরা বের করিনি। বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ ননদ আর ভাসুরের মেয়ে মিলে আমাদের বাড়ির বাইরে শাশুড়িকে নামিয়ে চলে যায়। আমাদের বলেও যায়নি বাড়ি ঢোকানোর জন্য। সারা রাত না খায়নি তো কি হয়েছে, আমাদের তো বাড়ি ঢোকানোর জন্য বলেনি ননদরা, সেই জন্যই আমরা বাড়িতে ঢোকাইনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে বাড়িতে জায়গা পায় অঞ্জনা দেবী।
है, हम लोग सुने हैं, बाहर से सुने हैं, हम तो दूर रहते हैं, सुन के आए हैं तो हम बोले, लेकिन ये अच्छा नहीं है, इसका विचार होना चाहिए। ये एक बहुत घृणा वाला बात है।
कब से ये बैठा हुआ है?
ये कल सुने 4:30 बजे से बैठा हुआ है, ना खाना खाया ना पानी पिया है। पानी और बिस्कुट का डिब्बा उसके झोला में है, वही खा के रह रहा है।
ये पानी गिर रहा है, उसी में बैठा हुआ है पानी गिर
हाँ, इसी में है, कोई घर ढुकाया भी नहीं है और कोई ढुकाने भी नहीं चाहेगा डर से कि हो सके कोई ऊपर से लोग चाप पर घर वाला लोग बोलेगा, इसलिए डर से कोई नहीं कुछ कर रहा है।
क्या नाम है तुम्हारा?
मिठू साहब।
এরকম ধরেন বউরা যা করতে পারবে, কিন্তু মেয়েদেরকে তো রেখে যেতে হয় না। মেয়েগুলো কেন ফেলে গেল? মেয়ে তো কোনোদিন ফেলে যেতে পারবে না।
কখন থেকে আছে এরা?
কালকে 5:30 থেকে আছে এখানে পড়ে।
আপনারা দেখছেন?
হ্যাঁ, দেখছি, কি করবো?
মানে বাড়ির লোক খাওয়া দাওয়া দিচ্ছে?
কারণ কোনো তো কিছু করার নাই। আমরা করতে যাব, কেউ অন্য কেউ এসে বলবে কি তোমার কেন করছো, এরকম বলবে না? ওই জন্য কিছু বলতে না, না আমরা দেখিনি।
খাওয়া দাওয়া দিয়েছে?
খাওয়া দাওয়া আমাদেরকে ডাকছে, এই করে দে, ওই করে দে, কিন্তু আমরা ভয়ে করতে পারছি না। বলবে কি কেন করছো, তোমরা ঢুকাও, ওই জন্য কিছু বলতে পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো বলেন, ওদের ওরা বুঝবে। আর যদি না ধরেন ওরা না রাখে তো বৃদ্ধাশ্রমে দিয়ে দেন, মেয়েদেরকে জিজ্ঞেস করেন।
কি নাম আপনার?
ফরিদা বিবি।
ও, খাবার দাবার কি খেয়েছো?
আর একটা বাবু খাবার খায়নি, ঘরে খেয়ে আসে।
ও, কে পৌঁছে দিয়ে গেল তোমাকে এখানে?
আমার বিটি এসেছিল।
দিয়ে
নাতনি এসেছিল।
বিটি আর নাতনি এসেছিল। বলছি ইয়ে, ছেলে ঢুকতে দেয়নি বাড়িতে? কি বলছে?
ছেলে আর ঢুকেইনি।
আপনার কয় ছেলে?
তিনটা, চারটা মারা গেছে।
তারা কি করে সবাই?
বড় ছেলে মারা গেছে। বড় ছেলে কাজ করে।
কিসে কাজ করতো?
বুঝলি না।
আর বাকি ছেলেরা কি করে?
আর ওরা ভালো।
কি নাম আপনার?
আমার নাম মায়া।
করে দিয়েছেন।
আমরা তো বাইর করিনি, মানে আমি তো ঘর থেকে বেরিয়েছি, দিয়ে বেরিয়ে আর করে দেখছি যে ওকে নামাইছে ইয়াতে, অটোতে।
কে
তারপরে আমি ঘর, আমার ননদ আর ভাসুর মেয়ে।
আচ্ছা।
বুঝলে?
ওরা নামিয়ে দিয়েছে?
হ্যাঁ, এই এখানে নামাই দিয়ে গেছে।
কখন নামিয়েছে?
4টার সময়।
কবে?
কবে?
সন্ধ্যাবেলায় 4টা।
কালকে?
হ্যাঁ।
দিয়ে তারপরে?
তারপরে খুব ঝগড়াঝগড়ি হইলো, খুব ঝামেলা হইলো, দিয়ে রেখে দিয়ে চলে গেল, আর ঘুরে এলো না।
আপনারাও ঢুকতে দেননি আর?
না, ঢুকতে দিব কি করে? ওই তো তোমার দিকে বললুম যে মুসলিম ঘরে ঢুকেছিল, ওকে 4 মাস, 2 মাস, 3 মাস ধরে তো মুসলিম ঘরে ছিল, কি করে ঢুকতে দেবো? আমাদেরকে তো বলে নিয়ে যায়নি, আর আমরা জানি না।
আপনার তো শাশুড়ি এখন পর্যন্ত খায়নি কিছু, কি বলবেন?
খাবার খায়নি তো কিছু?
খাবার খায়নি তো কি করবো? ওরা তো বিচার নাই যে ভাই বলে দিন যায় যে ওরা ঘর ঢুকাও, ওরা তো বিচার আছে।
মানে ওরা না বলে দেওয়ার জন্য আপনি তার জন্য ঢোকাচ্ছেন না?
হ্যাঁ, যে বলিয়ে যেত, ওরা বলছে ঘর খালি করো, ঘর খালি করো। আমি যে লোন নিয়ে, 10,000 টাকা লোন নিয়ে আমি ঘরটা পরিষ্কার করলুম। আচ্ছা ঠিক আছে, ওটা মানছি যে ওটা বাদ দাও, কিন্তু এই যে আমি ঘরে কাজ করেছি, আর ঘর পরিষ্কার করেছি, যখন ঘর ভাঙলুম, ওই যে দিয়াল।
ঘরটা কার? ঘরটা কার?
ওয়ারি বেটে। আর ওই দিয়াল কাটালুম।
ওয়ারি মানে? ওয়ারি মানে কার?
আমার শাশুড়ি।
আচ্ছা।
ঘরে থাকছে না এখন? থাকতে দিচ্ছে না?
না, থাকতে দেবে না কেন? ছিল তো, ছিল, এখানে ছিল, 2 মাস পরে নিয়ে চলে গেল।
না, এই যে বাইরে বসে আছে এখন যদি
তো বাইরে বসে আছে, আমরা কি করবো?
দেখতে খারাপ লাগছে না এটা?
খারাপ তো লাগলে কি করবো? ও যে অমন জাতের ঘরে ঢুকিয়েছে তো কি করবো বলো?
এখন পর্যন্ত কিছু খায়নি।
বলো।
না খেয়ে
ওকে তুমি সুদা যে কেন ও গিয়েছিল, ওকে তো মানা করলুম যে যেও না। সেবার সেদিন যেদিন গেল সেদিন তো খুব ঝগড়া করে নিয়ে গেল, খুব ঝামেলা করে নিয়ে গেল ননদে আর ভাসুর মেয়ে।
কি নাম আপনার?
আমার নাম ভারতী বাগদি।